নমস্কার বন্ধুরা, sandeshkhali, এই sandeshkhali কিন্তু বিজেপির তুরুপের তাস। এই sandeshkhali তৃণমূল এখান থেকে বেরিয়ে আসবে কি করে সেটাই এখন চাপে রয়েছে। এই sandeshkhali সরকারের বিপক্ষে, এই sandeshkhali বিজেপির হাতে একটা অস্ত্র। দু হাজার চব্বিশ লোকসভার হাতে বিজেপির কাছে sandeshkhali একটা অস্ত্র। সন্দেশখালিতে শেখ শাহজাহানের বাহিনী প্রচণ্ড অত্যাচার করত সেখানে। sandeshkhali বুঝতে গেলে আপনাদের বুঝতে হবে নন্দীগ্রাম, নন্দীগ্রাম আন্দোলন সেবার সিপিআইএমের বিরুদ্ধে আন্দোলন ছিল। সিপিআইএমের পুলিশ বাহিনীর গুলিতে মারা গিয়েছিল সেখানকার কৃষক। আপনাদের বলে রাখি, সিপিআইএমের মূল ভোট ব্যাংক ছিল মুসলিম, আর পুলিশের গুলিতে মারা গিয়েছিল মুসলিম, যার ফলে সিপিআইএমের কাছ থেকে মুসলিম ভোটটা সরে গিয়েছিল, মমতার কাছে শিফট হয়ে গিয়েছিল। এবার সন্দেশখালিতে আসি। সন্দেশখালিতে যারা অত্যাচার চালাচ্ছে, মানে সরকার বাহিনী, মানে মমতার লোকেরা, তারা কিন্তু মুসলমান। সন্দেশখালিতে নাকি হিন্দুদের ওপর অত্যাচার করা হচ্ছে, যেমন বাংলাদেশে হয় জামাত বাহিনী হিন্দুদের উপর অত্যাচার করে সেখান থেকে তাড়িয়ে দিয়েছে বাংলাদেশ থেকে, ঠিক পশ্চিমবাংলায় সন্দেশখালিতে শেখ শাহজাহানেরা হিন্দুদের উপর অত্যাচার চালায়। সেখানে কম সন্দেশখালির কম বয়সী মহিলাদের নাকি ডাকা হয়, তাদের সঙ্গে নানা রকম কুকাজ করা হয়। এখন কিন্তু সেটার বহিঃপ্রকাশ হচ্ছে। শেখ শাহজাহানকে যখন ধরতে গিয়েছিল বাহিনী, তখন কিন্তু বাহিনীর ওপর খেপেছিল সেখানকার মানুষ, কিন্তু এখন শেখ শাহজাহানের বিরুদ্ধেই খেপে রয়েছে সেখানকার মানুষ। পরিস্থিতি বদলাচ্ছে, সেখানকার হিন্দুরা কিন্তু এখন খেপে রয়েছে। বিজেপি সেখানে যাওয়ার চেষ্টা করেছে, বারবার আটকানো হচ্ছে। শুভেন্দু সুকান্তরা কিন্তু প্রাণপণ চেষ্টা করছে, সিপিআইএম কংগ্রেসরাও যেতে চাইছে। তো যাই হোক, sandeshkhali পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর হয়ে উঠেছে, তৃণমূলের কাছে এটা একটা বড় সমস্যা দু হাজার চব্বিশের লোকসভার আগে। এখন দেখার sandeshkhali পরিস্থিতি যা পরিস্থিতি, তা থেকে বিজেপি কতটা ফায়দা নিতে পারে, মানে রাজনীতি তো অবশ্যই হবে, আর তৃণমূল কংগ্রেস এখান থেকে বাঁচে কী করে সেটাও কিন্তু এখন দেখার রয়েছে। তো যাই হোক, sandeshkhali কিন্তু রাজনীতির মূল পয়েন্ট হয়ে দাঁড়ালো দু হাজার চব্বিশের লোকসভার আগে, আমি বারবার বলে দিচ্ছি। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।